পরিবার নিয়ে, অসুস্থতা নিয়ে আমি অনেক হিমশিম খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম Kamran Hossen রনি। আমার বাড়ি নোয়াখালী কোম্পানিগঞ্জ, বসুরহাট পৌরসভা, ৭ নং ওয়ার্ড, কবুতর ব্যাপারী বাড়ি। আমি ২০২১ সালে হঠাৎ করে আমার পায়খানা হওয়া বন্ধ হয়ে যায়। আমি কোনো খাওয়া দাওয়া করতে পারতেছিলাম না। পরে আমি সরাসরি ল্যাবের হসপিটালে চলে যাই, ডাক্তার স্বপন চন্দ্র স্যারকে দেখাইছিলাম, উনি গ্যাস্ট্রো লিভার অধ্যাপক। তো পরে উনি পরীক্ষা নিরীক্ষা করে বললো যে আমার লিভার ফাংশন সমস্যা, লিভার ফাংশন টোটালি খারাপ হয়ে গেছে, যার কারণে আমার খাওয়া দাওয়া হজম হচ্ছে না, খাওয়া দাওয়া খাইতে সমস্যা হচ্ছে। ইভেন উনি আমার কিছু ওষুধপত্র দিছে, পরে আমি এই ওষুধপত্রগুলো খাওয়ার পর দেখতেছি কোনো উপকার পাচ্ছি না। পরে আমি সরাসরি চলে গেছি ইসলামিয়া হসপিটালে। ইসলামিয়া হসপিটালে ডাক্তার হাবিবুর রহমান স্যারকে দেখাইছিলাম। উনি আমার একই সমস্যায় বলছে, ওনার ওষুধে কাজ হচ্ছে না। আর পরে আমি ইন্ডিয়াতে গেছি। ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনারাও আমার পরীক্ষা নিরীক্ষা করছে, করার পরে ওনারাও একই সমস্যা বলছে যে আমার লিভার ফাংশন খারাপ হয়ে গেছে। পরে আমি ইন্ডিয়ার চিকিৎসার অধীনে দীর্ঘদিন ছিলাম, প্রায় ৩-৪ বছর এখানে চিকিৎসাধীন ছিলাম। বর্তমানে আমি আর্থিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। আমার কাছে ওষুধ চালানোর মতো আমার কোনো ইনকাম নাই এবং কি আমার আত্মীয় স্বজন নাই। আমার প্রতিবেশী যারা আমাকে এর আগে দিয়েছিল, এখন আমার ওষুধপত্র চালাইতে অনেক সমস্যা। ডাক্তার বলছে যে প্রতি ২ মাস পর পর আমার ডাক্তারের ফলো আপে থাকার জন্য এবং প্রতি মাসে ওষুধ কন্টিনিউ চালানোর জন্য। এভাবে দীর্ঘস্থায়ী আমার কিছু ওষুধ আছে যেগুলো আমি চালাইতে খুব হিমশিম খাচ্ছি বর্তমানে। কেউ যদি আমাকে একটু সহযোগিতা করতে চান, আমার পার্সোনাল বিকাশ নাম্বার 01834534019, 01834534019। আর আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আবার আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেটা আমার এই মুহূর্তে মুখস্থ নাই, আপনারা আমার চাইলে ব্যাংকের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। আমার অনেক টাকার ওষুধ লাগে, প্রতি মাসে প্রায় ১০,০০০ টাকার ওষুধ লাগে, যেটা আমার পক্ষে চালানো অসম্ভব হয়ে পড়ছে। বর্তমানে আমার পরিস্থিতি খুব খারাপ। আমি আমার পরিবার নিয়ে অনেক সমস্যার মাধ্যমে আছি। আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমি আপনাদের সাহায্য একান্ত কাম্য। আমি বিয়ে করছি, আমার দুইটা ছেলে। আমার একটা ছেলের বয়স ৬ বছর, আর একটা ছেলের বয়স হচ্ছে ১১ মাস। অসুস্থতার কারণে কোনো ইনকাম সোর্স নাই, ডাক্তার কোনো কাজ করতে নিষেধ করছে, আমাকে বলছে ভরা পেটে আমি যেন কোনো কাজ না করি, টাইম টু টাইম মানে আমারে খাওয়া দাওয়া করতে হয়, ওষুধ খেতে হয়। এখন যার কারণে আমার অনেক সমস্যা হচ্ছে, পরিবার নিয়ে, অসুস্থতা নিয়ে আমি অনেক হিমশিম খাচ্ছি।